আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কলা দিয়ে কেক। কারণ এই কেকটি খেতে অনেক মজাদার, অনেক সুস্বাদু। যেহেতু এখন কলার সিজন, তার জন্য আমি ঝটপট এই কলাটি দিয়ে কেকটি বানিয়ে নিলাম। দেখুন, আমি গরম গরম কেটেই সার্ভ করব আপনাদের সাথে। দেখুন, ধোঁয়া বের হচ্ছে। কেকটি যতটুকু সুন্দর তার থেকে বেশি খেতে ভালো লাগে। আপনারা না বানিয়ে খেয়ে দেখলে বুঝবেন। আমি আর কথা বাড়াবো না, চলুন একদম কেক বানাতে চলে যাই। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে দুইটা কলা নিয়ে নিলাম ছুলে। এখন আমি কলাটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিব, একদম মিহি করে মেখে নিব, কলার ভিতরে যেন দানা দানা না থাকে। তারপরে আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের প্রয়োজন মতোই নেবেন, কারণ কেউ চিনি বেশি খায়, কেউ কম খায়। তাই ভিতরে আমি দুইটা ডিম দিয়ে দিলাম। কলা ডিম আর চিনি দিয়ে ভালো করে ফেটে নিব, যাতে করে চিনিটা ভালো করে গলে যায়। তারপর এর ভিতরে আমি 1 চিমটি লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কেকের স্বাদটা আরও বৃদ্ধি পায়। তারপরে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম 3 টেবিল চামচ। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, হাফ টেবিল চামচ বেকিং সোডা আর 1 টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু কেকটা ফুলবে না। সবগুলো পাউডার উপকরণ দিয়ে এরকম একটা চালনি দিয়ে ভালো করে চেলে নিব। তারপরে সবগুলো উপকরণ আমি একসাথে করে ভালো করে ফেটে নিব। এর ভিতরে আমি হাফ কাপ রান্নার তেল ইউজ করেছি। এখন তেলটাকেও ভালো করে মিশিয়ে নিব। ভালো করে যত ভালো করে মিশাবো ততটা খেতে ভালো লাগবে। এখানে আমি লেখার যে খাতাটা, ওইটা ভালো করে মোল্ডের সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি এই ডেকচিটাতে কিছু পরিমাণ তেল দিয়ে ভালো করে মেখে নিলাম, যাতে করে আমার কেকটা নিচে লেগে না যায়। এখন আমি কেকের মিশ্রণটা দিয়ে দিব। কেকের মিশ্রণটা দিয়ে আমি সসপ্যানটাকে একটু ট্যাপ করব, যাতে করে কোনো বাবলস থাকলে যেন বের হয়ে যায়। তারপর আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে আমার কেকের সসপ্যানটা ডুবে না যায়। দিয়ে পানিটা আগে গরম করে নিয়েছি। তারপরে এই সসপ্যানটার ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার উপর আমি আরও একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে ভিতরে হাওয়াটা বাহিরে না আসে। ঢাকনাটা দিয়ে আমি 30 থেকে 40 মিনিট কুক করব। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, বাড়িয়ে দিবেন না, যাতে করে পানিটা শুকিয়ে যাবে, কেকটা সিদ্ধ হবে না। মিডিয়ামে রেখে রান্না করব। দেখুন, আমার কেকটা হয়ে গেছে। আমার কেকটা হতে 50 মিনিট সময় লেগেছে। কারো বেশি লাগতে পারে, কারো কমও লাগতে পারে। এই কেকটা হয়েছে কিনা চেক করার জন্য এরকম একটা চামচ অথবা টুথপিক নিয়ে নিতে পারেন।
দেখুন আমার কেকটা সম্পূর্ণ হয়ে গেছে, এপাট ওপাট কোনো পাশেই লেগে নেই। লেগে না থাকার মানে হলো আপনার কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশন করব। এইরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন, আপনার কাছে সেই ভিডিওটি সরাসরি পৌঁছে যায়। দেখুন আমার কেকটি কত সুন্দর। দেখুন আমার কেকটি নরম, তুলতুলে এবং সফট হয়েছে। এরকম কেকের রেসিপি পাওয়ার জন্য আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।